ভিউয়ার্স, সুচিত্রাদির সামনে যখনই রচনা ও সায়নীর কথা বলা হয় তখনই উনি পুরা রেগে তুমুল মাথা গরম হয়ে যায়। উনি উনি বলেন, আপনারা কি আর খাইয়ে দিয়ে কাম নেই, আমার পিছনে পিছনে আসেন, আর আপনারা আসার পরে কার কথা বলেন? সুচিত্রাদি বলেন যে রচনা আর সায়নের কথা আমার সামনে বলবেন না। তো আসুন আপনাদেরকে ভিডিওটা দেখেন।
এই তোমাদের খেয়ে দিয়ে আর কাজকর্ম নেই, সারাক্ষণ খালি সায়নী আর রচনা, সায়নী আর রচনা। যাও ওদের বাড়ি যাও, ওদের বাড়িতে গিয়ে ওরা কি করছে না করছে আমাকে, আমি একটা বেরোচ্ছি কাজে, তোমাদের তোমাদের সারাক্ষণ সায়নী আর রচনা, সায়নী আর রচনা। যাও।
কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করেন, ঠিক কেন এই মন্তব্য? শাসক দল থেকে কি কোনো পাল্টা চাপ দিয়েছিল?
আমাকে যেমন কে বললো কি যে এবার তোমার নিশ্চয়ই পিঠে বানানোর, ব্যানার্জি বাড়ি থেকে পিঠে বানানোর ইনভাইট এসে গেছে, তোমার নিশ্চয়ই ব্যাঙ্ক অ্যাকাউন্টে অনেক টাকা। তাদেরকে আমি একটা কথাই বলবো, তোমাদের যদি এরকম মনে হয়ে থাকে, আমার আমার আমি পরিষ্কার ক্লিন পার্সন, আমার পরিষ্কার আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে আমার সম্পত্তি, আমার এ যাবতীয় সিবিআই লাগিয়ে দাও, এমনি পুলিশ লাগিয়ে দাও, যা না আমি আক্রমণ কি ওর বাড়িতে গিয়ে আমি কি ওকে তীর ধনুক দিয়ে বধ করে এসেছি? এটা ওর বাবা মা দেখলে তো তাদের তো কষ্টই হবে না, কারণ এইরকম মূর্তি একটা মানে সত্যি ওর মৃত্যুকালে মানে ওর যেভাবে প্রাণটা বার হয়েছে এটা প্রচণ্ড কষ্ট বেদনাদায়ক। আজকে ওকে যেভাবে মানে এই যখন মূর্তিটা তাদের বাবা মা দেখবে বা এ করবে, তাদের তো মনের মধ্যে একটা খুব বাজে ইম্প্যাক্ট করবে না, এটা বোঝা উচিত। মানে ওরকম একটা বেদনাদায়ক মূর্তি মানে যে কোনো দেখলে মানে সেটা তো কষ্টের না, অভয়ের মূর্তিটা তো খুবই কষ্টের। আমি চাই এই বাংলার যেন আর কেউ অভয়, বাংলা কেন গোটা দেশের, আমি চাই প্রত্যেকটা নারী যেন সুরক্ষিত থাকুক, ঈশ্বর নারী কেন নারী পুরুষ সবাইকে, মানে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক। আমি একটা কথাই বলবো, জীবনটা সবারই দুদিনের, কি হবে এইসব লোভ হিংসা লোককে এ করে ভালোবাসতে শিখুন, সবাই ভালোবাসুন, সবাই ভালো থাকুন, এটাই বলবো, আর কিছু বলার। লোককে মানে তরোয়াল ঢাল তরোয়াল দিয়ে আক্রমণ করেছি? আক্রমণটা কি আক্রমণ না, ওটা নিন্দে করেছি। যখন দেখো ওরা কেউই আমার শত্রু নয়।
সুচিত্রাদি যখনই রচনা আর সায়নের কথা শোনেন কেন এত রাগ হয়ে যান সেটা জানার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আপনারা আগে যে ভিডিওটা দেখলেন তাতেই তো কিছু আপনারা বুঝতেই পারছেন, তাহলে আগে ওই পুরো ভিডিওটা দেখলে আরও ভালো করে বুঝতে পারবেন।